নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের আমার এই ভিডিও প্রত্যেক s নামের মানুষদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানাবো জুলাই মাসে ঘটবে এমন কিছু ঘটনা যা s নামের মানুষদের জীবনে সমস্যা হয়ে দাঁড়াবে। তাদের রাশিচক্রে বেশ কিছু সমস্যা এবং বাধা রয়েছে যেগুলি তাদের অবশ্যই জানা প্রয়োজন, কারণ পূর্ব সতর্কতার মাধ্যমে আপনারা এই সমস্যাগুলি থেকে খুব তাড়াতাড়ি রেহাই পেতে পারেন। আমাদের জীবনে এমন কিছু বিপদ না জানতেই আমাদের মধ্যে চলে আসে যেগুলি আমাদের ক্ষতিগ্রস্ত করতে থাকে। বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আমরা এই বিপদের মধ্যে পড়ে সমস্যার মুখোমুখি হই এবং জীবন যেন কঠোর হয়ে ওঠে। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, যে ধর্মেরই মানুষ হন, আপনার নামের প্রথম লেটার যদি s দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন এই জুলাই মাসে আপনাদের সঙ্গে কিছু বিশেষ ঘটনা ঘটবে যেগুলি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করে থাকার প্রয়োজন রয়েছে। তাই অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, s নামের মানুষদের সঙ্গে জীবন বিভিন্নভাবে পরীক্ষা নিতেই থাকে। হ্যাঁ, আপনি যদি আমার ভিডিও আগে দেখে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই জুলাই মাসের সুখবরগুলি সম্বন্ধে জেনেছেন। রাশিচক্রে শুভ পরিবর্তনের সঙ্গে সঙ্গে এমন কিছু অশুভ পরিবর্তন বর্তমান যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন প্রত্যেক s নামের ব্যক্তিরা। প্রথমেই আমি আপনাদের জানিয়ে রাখি, নাম আমাদের সরাসরি গ্রহ, নক্ষত্র এবং রাশিচক্রের উপর প্রভাব বিস্তার করে। এই কারণে নাম থেকে একটি মানুষের ভবিষ্যৎ বা তার সঙ্গে কি ঘটতে পারে সেই সম্বন্ধে কিছু অনুমান লাগানো সম্ভব। যদিও আমাদের ভবিষ্যৎ জানার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আমাদের জন্মকুণ্ডলী হয়ে থাকে। তবে এই বিষয়টি আপনিও খেয়াল করে দেখবেন, যখন আপনি কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে গণনা করতে যান তখন নাম থেকেই আপনার কিন্তু অনেক বিষয় তারা বলে দিতে পারেন বা আপনার নামকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হয়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসটি s নামের মানুষদের জন্য কি কি বিপদ নিয়ে আসতে পারে, কোন কোন বাধার সম্ভাবনা এই জুলাই মাস চলাকালীন ঘটতে পারে s নামের মানুষদের জীবনে সেই সম্বন্ধে জানাবো।
প্রথমেই বলি আপনাদের যানবাহন থেকে বিপদের সমস্যা। হ্যাঁ বন্ধুরা, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে একটি বিষয় অনুরোধ করব, আপনারা যদি কোনো ড্রাইভ করে থাকেন বা রাইড করে থাকেন, গাড়ি ঘোড়া খুব আস্তে চালানোর চেষ্টা করবেন এবং রাস্তাঘাটে সাবধানতা অবলম্বন করে রাখবেন। দেখুন বন্ধুরা, সবসময় সমস্যা বা বিপদ আছে মানে সেই বিপদ আমরা এড়িয়ে যেতে পারি না এমনটা কিন্তু নয়। আমাদের কর্মের মাধ্যমে, সচেতনতার মাধ্যমে আমরা সমস্ত সমস্যা থেকে লড়াই করতে পারি। সুতরাং আপনি যদি একটু সতর্ক থাকেন তাহলে এই সমস্যা আপনার সঙ্গে ঘটবে না আশা করব। যানবাহন থেকে একটি ফাঁড়া S নামের মানুষদের রাশিচক্রে এই জুলাই মাসে রয়েছে। এই সময় আপনার হাত পা ছিঁড়ে যাওয়ার বা বলতে পারেন কেটে যাওয়ার বা রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা বর্তমান। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করে যে কোনো কার্যকে করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো সেটি হলো বন্ধুদের ক্ষেত্রে আপনাদের একটু সাবধান থাকতে হবে বা সচেতন থাকতে হবে বন্ধুদের থেকে। যারা আপনার কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত সেই সমস্ত বন্ধুদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ কর্মক্ষেত্রে বা আপনার যারা পার্টনার হিসেবে রয়েছে আপনার বন্ধুরা বিভিন্নভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। হয়তো জুলাই মাসে তারা আপনার সঙ্গে শত্রুর মতো ব্যবহার করতে পারে আপনার পিছনে, বা আপনাকে নিয়ে বিভিন্নভাবে সমালোচনা করতে পারে, এমনকি আপনার মন ভাঙতে পারে বা তাদের সঙ্গে কোনো ছোটোখাটো ঝামেলার সম্মুখীন হতে পারেন S নামের ব্যক্তিরা। সুতরাং বন্ধুত্বের দিক থেকে একটি বিষয় আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, রাশিতে যেহেতু খারাপ প্রভাব বর্তমান সেহেতু আপনারা একটু সচেতন থাকবেন এবং যে কোনো কার্যকে একটু ভেবেচিন্তে করবেন। এছাড়াও বন্ধুদের ছাড়াও প্রতিবেশীদের কাছ থেকে বিভিন্ন খারাপ সংবাদ বা বিভিন্ন রকম খারাপ কিছু শোনার একটি সম্ভাবনা বর্তমান। প্রতিবেশীরা সমালোচনা করতে পারেন বা কোনো খারাপ নিউজ দিতে পারেন, তবে প্রতিবেশী আপনার খারাপ সমস্যার সঙ্গে যুক্ত থাকবেন এটুকুনি মনে রাখবেন। জুলাই মাসটিতে এমন কোনো নতুন কার্য করবেন না যে কার্যে আপনি হয়তো পরবর্তীকালে ফেলিওর হবেন বা এমন কোনো নতুন কার্য করতে চাইবেন না যাতে আপনি অনেক সাকসেস পেতে চাইছেন। এই জুলাই মাসটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করেই থাকতে হবে বলতে পারেন। এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে টাকা পয়সা আপনারা যদি এই জুলাই মাস চলাকালীন কোনো ব্যক্তিকে ধার দিয়ে ফেলেন বা ধার দেন, তাহলে আপনাদের জীবনে যে সমস্যাটি ঘটবে সে টাকা তো আপনার উদ্ধার হবেই না বলতে পারেন, তার সঙ্গে যাকে আপনি টাকাটি ধার দিয়েছিলেন তার সঙ্গেও সম্পর্কের বিচ্ছেদ ঘটতে পারে বা এই টাকা পয়সার কারণে বিভিন্নভাবে মনোমালিন্য এবং সম্পর্কের মধ্যে বিঘ্নতা আসতে পারে। এই কারণে জুলাই মাস চলাকালীন কোনো বড় অ্যামাউন্টের কোনো টাকা আপনি নিজের কোনো প্রিয় ব্যক্তিকে অবশ্যই দেবেন না, আর দিলেও সেই বিষয়ে আপনি অবশ্যই জেনে রাখবেন এই টাকা আপনি খুব তাড়াতাড়ি উদ্ধার করতে পারবেন না। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন জুলাই মাস চলাকালীন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জুলাই মাসে s নামের মানুষদের রাশিচক্রে ভীষণ কিছু শুভ পরিবর্তন বর্তমান। আমি এই ভিডিওতে আপনাদের অশুভ কিছু পরিবর্তন সম্বন্ধে জানালাম। অবশ্যই শুভ পরিবর্তনের সঙ্গে অশুভ পরিবর্তনও ঘটেছিল রাশিচক্রে এবং এই কারণেই আমি আপনাদের শুভ খবরগুলি এর আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে বিভিন্ন যে খারাপ ঘটনা যেগুলি ঘটতে পারে সেই সম্বন্ধে জানালাম। একটি বিষয়ে আপনাদের অবগত করে রাখি, যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের সঙ্গেই এমন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে ওই যে বললাম জন্মকুণ্ডলী, যদি আপনার কোনো গ্রহ অপর গ্রহ যদি স্ট্রং হয়ে থাকে তাহলে এমন কোনো সম্ভাবনা হয়তো ঘটবে না, বা বলতে পারেন বিভিন্ন ফাঁড়া থেকে আপনি রক্ষা পেতে পারেন। তবে আপনার গ্রহে কিন্তু এমন ফাঁড়া একদমই নেই এমনটা বলা সম্ভব নয়, কারণ আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করেই থাকতে হবে। চেষ্টা করুন নিজের জীবনে এগিয়ে যাওয়ার এবং সুস্থ স্বাভাবিকভাবে এবং ঠান্ডা মাথায় কার্য করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে।